আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর ফজল ও করমে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আসেন মৃত্যু নিয়ে দুই চারটি কথা বলবো। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলিয়াছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক জানদারকে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তার মানে হলো, আপনি যদি ভালো আমল করিয়া থাকেন, আপনি মসজিদ, মাদ্রাসা, নামাজ পাঁচ ওয়াক্ত বা জামাত, সুন্নত নববীর উপরে যদি পাবন্দ থাকেন, তাহলে আপনার মৃত্যু হবে খুব আসানের সহিত। এটি একটি আলাদা জিনিস, আলাদা স্বাদ পাবেন। আর যদি আপনি মসজিদ, মাদ্রাসা কিবা তো দিনদারি হিসাবে আপনি চলেন নাই, সুন্নত নববীর উপরে আপনি চলেন নাই, সেইটাই আপনার আলাদা স্বাদ হবে। এটি একটা বেলেগ স্বাদ হবে। আপনি মরার সময় জ্বালা যন্ত্রণা খুব কষ্টদায়ক আপনি স্বাদ পাবেন। মৃত্যু দুই ধরনের হইতে পারে, একটি হইলেন স্বপ্ন যুগে, আরেকটি হইলেন বাস্তব। খোয়াবে কিবা তো স্বপ্ন যুগে যদি কোনো মানুষের মৃত্যু হয়ে গিয়েছে, এটা সম্ভব সে ঘুমের থেকে জাগ্রত হওয়ার পরে জান, ওনার রূহ ফিরে পাবে ইনশাআল্লাহ। আর যদি বাস্তব হিসাবে যদি উনি মৃত্যুবরণ করে, জীবনেও কশিন কালেও ওনার রূহ ওনার ভিতরে আর দেওয়া হবে না, ওনাকে মৃত্যু ঘোষণা হবে। আসুন আমরা আলোচনা করি, কোনো মানুষের যদি ঘুমের ঘরে যদি মৃত্যু দেখলো যে উনি মারা গিয়েছেন, তখন ওনার কি হবে? হযরতে দানিয়াল আলাইহিস সালাম বলেন, কোনো মানুষে যদি দেখলো যে উনি মৃত্যু হয়ে গিয়েছে, আর মানুষ ওনার উপরে, ওনার মৃত্যুকে কেন্দ্র করে খুব কান্না করছে, জোরে জোরে কান্না করছে, আওয়াজ করে কান্না করছে, কিবা তো ওনাকে কাফন দিয়া দিছে, কফনের কাপড় পরাইয়া দেওয়া হলো, কিবা তো জানাজা ওনাকে করানো হয়ে গিয়েছে, কবরের মধ্যে ওনাকে রাখা হয়েছে, তখন ওনার কি হবে? এই সমস্ত কথার দলিল হয়ে থাকলো যে উনি দ্বীনি ইসলামের মধ্যে ফাসাদ আনবে, অর্থাৎ উনি দ্বীনি ইসলামের মধ্যে উনি থাকবে না, দ্বীনি ইসলামকে বদনাম করবে, নিজেও বরবাদ হবে, আরও অপর মানুষকেও বরবাদ করবে। আর যদি ওনাকে কবরের মধ্যে রাখা হলো, ওনার উপরে মাটি দিয়া দেওয়া হলো, আর মানুষ ওনাকে কবর দিয়ে ফিরে আসতেছে। দ্বিতীয় নম্বর হলেন, মানুষ ওনাকে কবরের মধ্যে রাখিয়ে উপরে মাটি দিয়ে মানুষ ফিরে আসলো, এর দলিল হয়ে থাকলো, যদি মানুষ এমন স্বপ্ন দেখছে যে মানুষ মারা গিয়েছে আর কবরের মধ্যে উনাকে রাখে মাটি দিয়ে মানুষ ফিরে আসলো। এর দলিল হয়ে থাকলো উনি কশিন কালেও জীবিত থাকা অবস্থায় উনি দ্বীনি ইসলামের মধ্যে কোনো দিন থাকবে না, উনার দিন উনার আমল আখলাক কোনো দিন ইসলাহ হবে না, ভালো হবে না। আসেন আমরা সকলে তওবা করি, আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে যেন এমন স্বপ্নের থেকে যেন আমরা সবাইকে হেফাজত করেন, বলেন আমিন।